আমাদের জীবনে আমরা দুই ধরনের ধর্ম পালন করি সধর্ম বা অকুপেশনাল ডিউটি আর নিত্য ধর্ম বা সনাতন ধর্ম যাকে বলা যেতে পারে এটার্নাল ডিউটি আমরা অনেক সময় কনফিউজ হয়ে পড়ি যে কোন ধর্ম আমরা পালন করব। কোন কোন সময় মন বলে এই সংসার ধর্ম ত্যাগ করে চলে যাই কোন একান্ত নির্জন স্থানে এই উত্তর পেতে গেলে আমাদের জানতে হবে শ্রী শ্রী মা শারদা দেবী বলেছেন কত সৌভাগ্য মা এই জন্ম খুব করে ভগবানকে ডেকে যাও খাটতে হয় না কিছু হয় সংসারে কাজকর্মের মধ্যেও একটি সময় করে নিতে হয় গীতায় উল্লেখ আছে ভগবান বলছেন কোন ব্যক্তি তার মধ্যেকার গুণ ও কর্মের স্থিতি অনুযায়ী কর্ম করে থাকেন ব্যক্তির পক্ষে সংসারকে ত্যাগ করা অতটা সহজ কাজ নয় যারা সংসার ধর্ম ত্যাগ করে সন্ন্যাস ধর্ম পালন করলেও ভৌতিক সুখের প্রতি ইচ্ছা মনের মধ্যে অবদমিত করে রাখেন সে মিথ্যাচার করছে শ্রী শ্রী মা বলেছেন যেমন ফুল নাড়তে নাড়তে ঘ্রাণ বের হয় চন্দন ঘঁজতে ঘজতে সুগন্ধ বের হয় তেমনি ভগবত তত্ত্বের আলোচনা করতে করতে তত্ত্ব জ্ঞানের উদয় হয় ত্যাগ করার অর্থ ভৌতিক জীবন ত্যাগ করা নয় আমাদের ভুল ধারণা থাকে যে ব্যক্তি ধার্মিক জীবন পথে রয়েছেন তাকে সবকিছু ত্যাগ করতে হয় ভগবান আমাদের গীতায় শিখিয়েছিলেন আর্ট অফ লিভিং মানে জীবন নির্বাহ করব কিভাবে আমাদের এটা একদমই শেখাননি হাউ উই ক্যান লিভ এভরিথিং মানে আমরা আমাদের সংসার ধর্ম ত্যাগ করে চলে যাব কিভাবে একবার শ্রী শ্রী মা কে এক ভক্ত জিজ্ঞেস করেছেন মা ভগবানের নাম করলেও কি ক্ষয় হয় না মা বলেন ভোগ হয় হয় তবে ভগবানের নাম করলে এই ভুগতেই যেমন একজনের পা কেটে যাওয়ার কথা ছিল সেখানে একটা কাঁটা ফুটে ভোগ হলো আর্ট অফ লিভিং মানে আমরা আমাদের জীবনের দায় দায়িত্ব কর্ম নির্বাহ করবো কিভাবে আর ত্যাগ করতে বলেছেন আমিত্ব লোভ ক্রোধ লালসা জিঘাংসা